কিছু বলবে?
হুম।
বলো, কি বলবে?
আমি সত্যিই দুঃখিত।
কেন?
আমার জন্য তোমায় এত অপমানিত হতে হলো।
আরে না, ঠিক আছে, তাছাড়া এসবে আমি অভ্যস্ত।
মানে?
গরীব হলে এত সহজে অপমান বোধ করলে বেঁচে থাকা যায় না।
কেন?
আমাদের মান অভিমান আমাদের ভিতরে সীমাবদ্ধ রাখতে হয়, অন্যের উপর কখনো চাপানো যায় না।
তুমি এত কিছু সহ্য করো কিভাবে?
গরিব তো তাই।
কিন্তু গরিবরাও তো মানুষ।
পুরো পৃথিবী যেখানে আমাকে ধিক্কার দেয়, সেখানে তুমি বন্ধুত্বের কারণে কখনোই আমাকে তোমার সমান ভাবতে পারো না।
বিশ্বাস করো, আমি যদি জানতাম কখনোই তোমাকে এখানে নিয়ে আসতাম না।
আরে পাগলি, তুমি শুধু শুধু কষ্ট পাচ্ছ, আমি কিচ্ছু মনে করিনি।
ওরা কেন যে এমন করলো, আমি সত্যিই লজ্জিত।
এই বোকা মেয়ে, কাঁদছো কেন শুনি? সত্যিই আমি কিছু মনে করিনি।
তাহলে না খেয়ে চলে যাচ্ছ কেন?
শরীরটা দুর্বল লাগছে, তাই খেতে ইচ্ছে করছে না।
মিথ্যে কথা, তুমি অপমানে অবহেলায় চলে এসেছো।
উহ, বললাম তো সত্যিই আমি অসুস্থ।
কেন বারবার মিথ্যে বলছো? আর কাকেই বা বলছো? যে গত 6 মাস ধরে তোমাকে চিনে তাকে?
বিশ্বাস করো নীলিমা, আমি সত্যিই অসুস্থ।
আবার মিথ্যে?
এই মেয়ে, যাও না ওদিকে, তোমার জন্য সবাই অপেক্ষা করছে।
না, যাব না, কিছু লাগবে না আমার।
পাগলামি করো না।
আমি মোটেও পাগলামি করছি না, তুমি না খেয়ে যেতে পারবে না।
সরি নীলিমা, আমি আর দাঁড়াতে পারছি না, পারলে ক্ষমা করো।
এই আরিফ শোন,
কি, তাড়াতাড়ি করে বলো।
এদিকে তাকাও,
কেন?
হা করো।
কেন বলবে তো?
আমি বলছি হা করতে, করবে। এতে কেন কেন করছো কি জন্য?
কিন্তু বলবে তো কি হয়েছে?
এই নাও,
হাত থেকে একটা কেকের টুকরো মুখের ভিতর ঢুকিয়ে দিল নীলিমা। আমি কথা বলতে পারছি না, শুধু চোখ বেয়ে পানি নামছে।
আর বাধা দিব না তোমায়, এবার যেতে পারো।
আমি কিছুক্ষণ নীরব চোখে চেয়ে থেকে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। সত্যিই মেয়েটা একটা পাগলি। আমি আরিফ, ও হলো নীলিমা। আমরা বন্ধু, একই ইয়ারে পড়ি। বন্ধু হলেও আমাদের মাঝে আকাশ পাতাল তফাৎ আছে। হ্যাঁ, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। বাবার কষ্টের উপার্জনের টাকা দিয়ে লেখাপড়া করি, নিজেও ছোটখাটো টিউশনি করি, তবুও মাস শেষ হওয়ার আগে শূন্য হয়ে পড়ি। এত কষ্টের মাঝে চলার পরও এমন ধনীর দুলালির সঙ্গে বন্ধুত্ব হয়েছে, ভাবতেই কেমন নাটকীয়তার মতো লাগে, তাই না?
কিন্তু এটা সত্যি, এই নীলিমা মেয়েটা লাখে একটি। মেয়েটার চালচলন কথাবার্তা একেবারেই সাদাসিধে, কোনো অহংকার নেই। প্রকৃত মানুষ যারা, তারা হাজারো গুণ ক্ষমতা সম্পন্ন হওয়া সত্ত্বেও নিজেদেরকে সাধারণ মানুষের মতো ভাবে। নীলিমা মেয়েটিও তাদের ভিতরে একজন। আমাদের বন্ধুত্বটা একটা মেঘলা দিনে, ছাতা ছিল না সেদিন। খোঁচা খোঁচা দাড়ি মুখে ঢিলে ঢালা প্যান্ট পরে ব্যাগটা কাঁধে নিয়ে ভিজতে ভিজতে বেরিয়েছিলাম ক্যাম্পাস থেকে। যদিও সবারই বৃষ্টি প্রিয়, আমারও ভীষণ প্রিয়, তবুও গরিবের কাছে প্রিয় অপ্রিয় বলে কিছুই নেই। সব কিছুতেই নিজেকে মানিয়ে নিতে হয়। প্রচণ্ড বৃষ্টির মাঝে যখন ভিজতে চলেছি, তখন হঠাৎ করে মাথার উপর একটা আবরণ সৃষ্টি হলো এবং বলল, মিস্টার, এভাবে বৃষ্টিতে ভিজলে রাতে জ্বর এসে যাবে যে, ছাতা আনেন নাই কেন? আমি কিছু বলতে গিয়েও থমকে গেলাম। একদিনে ক্লাসে এসে জানতে পেরেছি নীলিমা রীতিমতো ধনীর ঘরের মেয়ে, আর সে কিনা একজন গরিবের মাথায় ছাতা ধরেছে। ভাবতেই কেমন লাগে। যাই হোক, সেদিনের পর থেকে আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও বন্ধুত্ব করতে হলো। সেখান থেকে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে। না, প্রেমের দিকে গড়ায়নি, জাস্ট ভালো বন্ধু। কারণ একজন ব্যক্তি স্বজ্ঞানে কখনোই এই ভুলটি করবে না। আজ নীলিমার জন্মদিন ছিল। গতদিন ক্যাম্পাসে দাওয়াত করলে আমি ভীষণ অবাক হয়ে গিয়েছিলাম। আমার মতো কিনা যাবে ওদের বার্থডে পার্টিতে। আমি প্রথমবারই না বলেছি, কিন্তু মেয়েটি নাছোড়বান্দা, আমাকে যেতেই হবে। না গেলে বন্ধুত্বের মতো পরিচয় দিলাম কোথায়? অনেক ভেবেচিন্তে রাজি হলাম, কিন্তু আমার তো ব্র্যান্ডের শার্ট প্যান্ট জুতা কিছুই নাই, সেখানে উপস্থিত থাকার কোনো যোগ্যতাই নাই। আমি অবশ্য আশা করেছিলাম এমনটাই হবে। মাত্র একতোড়া ফুল নিয়ে ওর বাসার ভিতর ঢুকে ওকে উইশ করলাম। নীলিমা বলল, তুমি বসো, আমি আসতেছি। সবাই কেমন অবাক হয়ে তাকিয়ে আছে আমার দিকে। মাথায় তেল দিয়ে চুল আঁচড়ে এসেছি বলে হয়তো বিনা পয়সায় জোকার দেখার সুযোগ পেল এরা। বসে আছি, দুজন ব্যক্তির আগমন। হাই, হ্যালো, আমি নীলিমার কাজিন রাফি ও বাসেদ। আমি নীলিমার বন্ধু। আজীব, নীলিমার এমন একটা ভদ্র ফ্রেন্ড আছে জানতাম না তো।
আরে বলিস না, এদের তো একটাই ধান্দা, বাপ হলো গরিব আর বড়লোকের মেয়ে পটিয়ে লেখাপড়ার খরচ চালাবে।
ছি ছি ভাইয়া, এসব কি বলছেন? কেন, তুমি কি কচি খোকা যে বুঝতে পারছো না? দেখুন, আমি তেমন নই। সে তো পোশাক দেখেই বোঝা যাচ্ছে, থার্ড ক্লাস একটা। কিছু বলতে গিয়েও ফিরে এলাম, কারণ ভদ্রলোকের বাড়িতে এমনিতেই আমি অভদ্র ঢুকে পড়েছি। তাই অপমান নিয়ে বাসায় পথ ধরলাম। আফসোস থেকে গেল, নীলিমার বাবা হয়তো ফোর্থ ক্লাসেই বলতো, শোনা হলো না। আসলে অপমান বোধটা আমার এমনিতেই কম, কেন জানি হাজারো অপমানে আমার কোনো কষ্ট হয় না, চোখে পানি আসে না। কিন্তু বোকা মেয়েটি আর ছাড়লো কই, সেই তো জন্মদিনের কেকটা আমায় খাইয়ে দিয়ে সরি বলে চলে গেল। আর কি মনে কোনো দুঃখ থাকতে পারে?
টিপটিপ বৃষ্টি নেমেছে সকাল থেকে। সকালে নীলিমা ফোন করে বলল সুখ সাগরে দেখা করতে। সত্যি বলতে ভিজে ভিজে এসেছি। এই তো মেয়েটি ছাতা হাতে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, এই বৃষ্টির মাঝে এখানে ডাকলে কেন?
তোমাকে কিছু বলার আছে।
বলার আছে কাল বলতে, না হলে ফোনে। এখানে আসার কি দরকার?
সব কিছু সবখানে বলা যায় না আরিফ।
মানে?
আরিফ জানো, কাল সারা রাতে আমি ঘুমাতে পারিনি।
কেন?
তোমাকে ডেকে নিয়ে অমনভাবে অপমান করা ঠিক হয়নি।
আরে পাগলি, it's okay. আমি বলেছি তো এটা কিছু না, ভুলে যাও।
কি করে ভুলবো?
মানে?
I love you Arif.
কিছুটা চমকে উঠে দূরে সরে গেলাম। মেয়েটি সেই ভুলটিই করলো।
কি হলো, দেবে না একটু ভালোবাসা আমাকে ভিক্ষা?
নীলিমা প্লিজ থামো।
কেন, আমি কি তোমার যোগ্য নই?
নীলিমা বোঝার চেষ্টা করো, আমাদের কাউকে ভালোবাসতে নেই, মিথ্যা মায়াজাল সৃষ্টি করে কোনো লাভ নেই।
আমার ভালোবাসা মিথ্যে নয় আরিফ, বিশ্বাস করো আমি সত্যিই তোমাকে ভালোবেসে ফেলেছি।
কেন করলে এই ভুলটা?
জানি না।
ভুল সংশোধন করে নাও।
পারবো না।
পারতে হবে, কারণ তুমি তো জানো আমাদের ভিতরে কতটা ব্যবধান।
ভালোবাসার কোনো ব্যবধান থাকে না।
কিন্তু সংসারে তার প্রয়োজন আছে।
আমার কিছুই চাই না।
কিন্তু আমার তো চাই
কি চাও?
তোমাকে সুখে রাখতে। সবকিছু যা কখনোই সম্ভব নয়, তাই ফিরে যাও।
আমি পারবো না।
প্লিজ নীলিমা, অবুঝের মতো কথা বলো না।
আমি সত্যিই ভালোবাসি তোমাকে। প্লিজ আরিফ, এই আরিফ শোন। I love you Arif.
আস্তে আস্তে শব্দটা মিলিয়ে যাচ্ছে। আমি পিছু তাকাইনি, কারণ নীলিমার মায়ায় আমি পড়তে চাই না। জানি ওর ভালোবাসা সত্যি সত্যি ছিল, তবুও আমি নিরুপায়। বাস্তবতা অনেক কঠিন, যার কাছে আবেগের কোনো মূল্য নেই। হয়তো ও আমার কাছে সুখে থাকার জন্য কিছুই চাইতো না, কিন্তু আমারও তো একটা মন আছে, আমারও তো প্রিয়জনকে কিছু সুখের মুহূর্ত দিতে ইচ্ছে হয়। সেটাই যখন পারবো না তখন কেন ওর মনটা ভেঙে দিব? আমি হিমু নই, আমি পিছু ফিরিনি, কারণ সত্যিকারের ভালোবাসার কাছে আমি পরাজিত হয়ে জড়িয়ে পড়তাম। দুটি জীবন ভুল পথে পা বাড়াতো। আজকের এই মায়ামুখটা যখন কষ্টে লাল হয়ে উঠবে, আমি সহ্য করতে পারবো না। আমি সত্যিই তোমাকে ভালোবাসি নীলিমা, কিন্তু বলা হলো না কখনো। ভুল বুঝে নিজেকে দূরে সরিয়ে নাও, কারণ আমি তোমার সুখে হাসতে চাই।